আসলে লাইভে না এসে কিছু কথা না বললে নয়। আমি সাধারণ নিতান্ত ক্ষণিক একজন মানুষ, আমি এবার কি বলবো? তো আমি কিছু কথা বলবো যেগুলো এই মুহূর্তে বাংলাদেশের জন্য অতীব প্রয়োজন, বাংলাদেশ সনাতনীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুগণ, আমাদের আপনারা অবশ্যই জানেন যে ইসকনকে নিয়ে বাংলাদেশে যে চলমান রাজনীতি কিংবা অরাজক পরিস্থিতি চলছে তা নিতান্তই আমাদের সকল সনাতনীদের জন্য অতি দুঃসংবাদ। আমি বলবো ইস্কন কোনো রাজনৈতিক সংগঠন নয়। ইস্কন যদি রাজনীতি হতো তাহলে সারা বিশ্বব্যাপী তাদের যে ধর্মীয় সাধু চর্চা বা ধর্মীয় যে রীতিনীতির প্রচলন সারা বিশ্বব্যাপী, বিশেষ করে ইউরোপীয় শান্তিপ্রিয় দেশগুলোতে ইস্কন তাদের কার্যক্রম পরিচালনা করতেছে। যে ইসকনটির জন্মই হয়েছিল আমেরিকার নিউ ইয়র্ক শহরে, সেখানে কি করে এত এত উন্নত এবং ইউরোপিয়ান দেশগুলোতে ইস্কন তার কার্যক্রম পরিচালনা করে, এটা আমার একটা প্রশ্ন। আর যে সকল বর্তমানে বাংলাদেশ সরকারে কিংবা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বাংলাদেশ এর যে সকল ধর্মান্ধ ব্যক্তিরা ইসকনকে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন হিসেবে আখ্যায়িত করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি ভাই, ইসকনের খেলা কেবল তো শুরু। প্রভুজিকে নিঃসর্ব নিঃশর্তভাবে মুক্তি না দিলে এই বাংলার এই বঙ্গভূমির মাটি কলঙ্কের বন্যা ভেসে যাবে। আসলে ইসকনের আপনারা জানেন যে তাকে ইসকন থেকে বহিরাগত করা হয়েছে, বর্তমানে তিনি ইসকনের কোনো সদস্য নয়। এমত অবস্থায় আপনারা তাকে রাষ্ট্রদ্রোহের মামলা সাব্যস্ত করে তাকে আদালতে প্রেরণ করেছেন, জেলখানায় প্রেরণ করেছেন। তো আমি একজন কনিক মানুষ হিসেবে বলতে চাই, আমাদের সকল সনাতনী ভাই বোনেরা, আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা সবাই রাস্তায় আসুন প্রতিবাদে মতোই। এখন করে বসে থাকার সমান নয়। এখন আমরা অশুভ শক্তিকে বিনাশ করার জন্য আমরা রাজপথে আন্দোলন করব। যদি আমাদের প্রাণ যায় যাব, তারপরেও আমরা সত্যের পক্ষে থাকব। জয় শ্রীরাম।